প্রত্যেকদিন দৌড়ানোর আগে stretching কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তাই আমি আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে শুধুমাত্র দৌড়ানোর আগের stretching দেখাবো। দৌড়ানোর আগে আমাদের প্রয়োজন ফুল বডিকে সুন্দর করে স্ট্রেচ করা, মবিলাইজ করা। এই stretching এবং মবিলাইজেশন যত সুন্দর হবে তত কিন্তু আমাদের ইনজিউরি কম হবে। প্রতিদিন আমরা যারা এখন বিভিন্ন পরীক্ষার প্রিপারেশনের জন্য মাঠে গিয়ে, রাস্তায় গিয়ে রানিং প্র্যাকটিস করছি, তো এই রানিং প্র্যাকটিস করার জন্য আমাদের শরীর স্টিফ হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। এই স্টিফনেস এবং হার্ডনেস শুধুমাত্র stretching এক্সারসাইজ তোমাদেরকে এই স্টিফনেস এবং হার্ডনেস কমাতে পারবে। যত মাসেল স্টিফ হবে, যত মাসেল হার্ড হবে, তত কিন্তু ইনজুরি হওয়ার সম্ভাবনা, ক্র্যাম্প আসার সম্ভাবনা বেশি। তাই আমাদের প্রয়োজন প্রত্যেক দিন সকালে মাঠে গিয়ে দৌড়ানোর আগে এবং দৌড়ানোর পরে stretching এক্সারসাইজ করা। আজকের এই ভিডিওটাতে আমি পুরোপুরি তোমাদেরকে সেপারেট একটা stretching ভিডিও দেখালাম, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো শরীরের stretching এক্সারসাইজ। এই stretching এক্সারসাইজগুলো তোমরা দৌড়ানোর আগে করবে, দৌড়ানোর পরে করবে, কোনো অসুবিধা নেই। দৌড়ানোর আগেও করবে, দৌড়ানোর পরেও করবে। এমনটা নয় যে দৌড়ানোর আগে করব প্রতিদিন, দৌড়ানোর পরে করতে পারবো না। stretching কিন্তু সব সময় করা যায়। stretching যত বেশি করা হবে তত ক্যাপাবিলিটি বাড়বে, পোটেনশিয়ালিটি বাড়বে, এন্ডিওরেন্স বাড়বে। অনেকের মনে হতে পারে যে আমাদের দৌড়ানো ঠিকঠাক মতো হচ্ছে না, মাঠে কাদা, রাস্তায় দৌড়াতে পারছি না, তাহলে stretching করে কি করব। যদি দৌড়াতে নাও পারো, যদি একদিন মাঠে গিয়ে দৌড়াতে ইচ্ছা নাও করে, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়িতে, মাঠে, যেখানেই একটুখানি জায়গা পাবে একটা ম্যাট পেতে, এইভাবে যদি তোমরা stretching করো তাহলে কিন্তু তোমাদের শরীরের ইনার পোর্শনের এন্ডিওরেন্স বাড়বে, তোমাদের ইনার পোর্শন স্ট্রং হবে। তাই stretching কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব দরকারি এক্সারসাইজ। stretching রেগুলার করলে কোনো ক্ষতি নেই, যতবার ইচ্ছা ততবার করতে পারো, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ করতে পারো। stretching এক্সারসাইজ করাটা খুব প্রয়োজন। যেমনটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখালাম, একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি তোমরা এইভাবে করো। এবং আরও একটা কথা, প্র্যাকটিসের সময় যারা একা একা প্র্যাকটিস করো তারা কিন্তু খুব তাড়াতাড়ি একজন কাউকে জোগাড় করো বা আশেপাশে দেখো কারা বিভিন্ন মাঠ পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে, তাদের সাথে বন্ধুত্ব করো এবং একে অপরকে এইভাবে stretching করাও, হেল্প করো।
একজন একজন প্র্যাকটিস করার থেকে যদি দুজন বা তিনজন প্র্যাকটিস করো, তাহলে একে অপরকে stretching ও করে দিতে পারবে, একে অপরের সাথে কম্পিটিশানও করতে পারবে। পুরোপুরি বিষয়টা হচ্ছে একটা মাইন্ড গেম। যখন একসাথে দুজন বা তিনজন থাকবে তখন একে অপরকে কম্পিট করার ইচ্ছা হবে একটা। এটা কিন্তু সম্পূর্ণ একটা মাইন্ড গেম, যেটা আমি তোমাদেরকে বোঝাতে চাইছি। এবং stretching একা একা করা সম্ভব না, সমস্ত stretching একা একা করা সম্ভব না। কিছু stretching য়ে অন্য আরেকজনকে প্রয়োজন, যে তোমাকে হেল্প করবে, যে তোমাকে তোমার বডি স্ট্রেচ করতে হেল্প করবে। সুতরাং তোমরা চেষ্টা করো দুজন, তিনজন, চারজন একসাথে প্র্যাকটিস করার এবং একে অপরকে হেল্প করার, একে অপরকে স্ট্রেচ করে দেওয়ার। এইভাবে তোমরা প্র্যাকটিস করো। পুরো stretching ভিডিওটা তোমরা ভালো করে দেখো। যদি তোমরা এই stretching ভিডিওটা দেখে যদি তোমরা বুঝতে না পারো যে কিভাবে করব, এগুলো দেখার পরেও যদি তোমরা বুঝতে না পারো যে কিভাবে করব, তাহলে অবশ্যই আমাকে মেসেজে জানাবে। তাহলে আমি কি করব, আমি stretching করতে করতে উইথ রেকর্ড কিভাবে কি করছি, কিভাবে কোন পা ফেলবো, কোন পা তুলবো, কতটা তুলবো, উইথ রেকর্ড stretching করার সাথে সাথে আমি তোমাদের জন্য একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা আমাকে কিন্তু জানাবে, আমাকে তোমরা মেসেজ করবে, কমেন্ট করবে এবং তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। তোমরা নিজেরা এক্সারসাইজগুলো দেখে রেগুলার করো এবং যার দরকার তাকে শেয়ার।